আরে হাসালে হাসিস না,
ওহো
মেলা টাঁড়ির ছাইলা গিলাই ফাঁসালে ফাঁসিস না।
এ মা গো, আমাদের মধ্যে যারা চেংড়া থাকে ওদের কাছে পুরা ই ই ই ই চোখটা হই মারা। এটা বলছে থাকে হাতে কেটে মানসিক করা না এমনি হয়ে চোখটা মারা, সেটা ওঝা
কি হলো ওজা আর মায়া হলো কাকার ভাঙা, আমি কাল দেখলি মরণটাই বহাতে বোঝা।
বারে বারে বারে।
যেমন উড়িষ্যা, তারপর অনেক রাজ্যেই মোটামুটি ত্রিপুরা, উড়িষ্যা, ত্রিপুরা, জম্মু কাশ্মীর, 20টা 22টা রাজ্যে অলরেডি হয়ে গেছে নাচ করা।
উড়িষ্যা। আচ্ছা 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 আচ্ছা, বয়স কত বটে? 18। হ্যাঁ। তো বলছি কে আপনাকে হুচকান দিল যে ছৌ নাচের বিড়ি চাইয়ের মতো নির্লজ্জার কামটাই করো আর এই লাইনটাকে ধরো? খবরটা দিচ্ছি কিন্তু আজ 5ই চৈত্র কিন্তু সকাল সকাল পুরুলিয়া জেলায় কিন্তু আমাদের ফুটে গেছে পলাশ ফুল লালে লাল, মাছ ধরতে হলো জাল, জল রাখতে হলো খাল, জমারের মধ্যে পুটুলাল, কাড়ার মধ্যে মতিলাল। আর ইনাদের কিন্তু দেখতেই পাচ্ছেন মুখোশের রংটা অর্ধেক সাদা অর্ধেক আছে কিন্তু লাল। সেই পার্টির কিন্তু কোথায় ঘর কোথায় ঠিকানা সেইটাই করবো কিন্তু খেয়াল। আমার হয়ে গেল ইউটিউব করা 14 সাল আজ তক হতে পারি না ভাইরাল, হয় রে আমার ভাঙা কপাল। প্রত্যেক পাড়ায় পাড়ায় দেখো হরিনামের কিন্তু খোলের সঙ্গে সঙ্গে কিন্তু কতল। তবে এমন পার্টি কিন্তু আজকে আমি করবো ভাইরাল, যা সুরে গানে নাচে তালে এক ফোটায় নাইকো বদতাল। হ্যাঁ, সেই পার্টিকে কিন্তু করে দিব খেয়াল। তো বলছি ওস্তাদ নমস্কার, সকাল সকাল
কৃষ্ণটা আছে, হাসি লাগে।
কেমন আছেন? বলছি
ওই মোটামুটি এখন রাজ্যে জায়গায়।
মোটামুটি।
আমার নাম রুদ্রজিৎ মাহাতো।
রুদ্রজিৎ মাহাতো, বাড়ি কোথায়?
হ্যাঁ, নূতনডি,
নতুনডি। ওটা কোন থানা?
বড়া বাজার,
বরহা বাজার। পার্টির নাম কি আছে?
নূতনডি জঙ্গল মহল কিষান ছৌ নৃত্য পার্টি।
নতুনডি জঙ্গল মহল কিষান, মানে মনের মতন পুরুলিয়া বাউল সেট গান।
হ্যাঁ,
যে জায়গায় হচ্ছে অনুষ্ঠান, মানে কোনো জায়গায় কিন্তু হবে না অপমান।
না না
তবে খাওয়া হয় না চুয়ান?
নাই।
না খাওয়া হয়। অবশ্যই অসংখ্য ধন্যবাদ।
ওস্তাদ রঞ্জিত কুমার মাহাতো, ওই নূতনডি গ্রামে।
ওনার বাড়ি কোথায়? নতুন গ্রামে। রঞ্জিতটা কে হয়?
কাকা।
কাকা। আচ্ছা, ওই জন্য দেওয়া হয় না ধোকা।
না,
তো বলছি আপনি এই দলটায় কিসের ভূমিকায় কাম করা হয় না ওপরটাই বসে বসে খালি ওই দর্শক লাগে ভালো হয়?
টুকটাক সকলেই করা হয়, অসুর নাচ করে,
অসুর। আচ্ছা আচ্ছা, আর
আর এমনি রাজা তাজা টুকটাক গিলা শিব।
রাজা। আচ্ছা শিব। আচ্ছা, যতদিন আছে যে কতদিন করা হচ্ছে?
মোটামুটি 6-7 বছর হলো।
6-7 বছর। এই শুধু ঝাড়খণ্ড আর বাংলায় পিঁড়ার কল বা আড়িকলে নাচানাচি হয় না কোনো জায়গায় আরো ভালো ভালো জায়গায় নাচ করা হয়েছে?
ভালো ভালো জায়গা হয়েছে,
ভালো ভালো জায়গায় মানে কেমন ভালো ভালো জায়গায় নাচ হয়েছে? টাইসওয়ালা ঘরে নাচ হয়েছে না অন্য কোনো জায়গায় নাচ হয়েছে?
সব রকম জায়গায় হয়েছে, টাইলসওয়ালা ঘরে,
তাও একটু মোটামুটি সংক্ষেপে দু চারটা একটু উল্লেখ করে বলতে পারলে খুবই ভালো হতো।
যেমন উড়িষ্যা, তারপর অনেক রাজ্যেই মোটামুটি ত্রিপুরা, উড়িষ্যা, ত্রিপুরা, জম্মু কাশ্মীর, 20টা 22টা রাজ্যে অলরেডি হয়ে গেছে নাচ করা।
উড়িষ্যা। আচ্ছা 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 আচ্ছা। কোন তরফ থেকে যাওয়া হয়েছিল? মানে
এই ছৌ কিংবা নাটোয়া।
ছো লাইন থেকে যাওয়া হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে অনেক অনেক রাজ্য আপনি ঘুরেছেন। আপনার বয়সটা কত বটে?
আমার 20 বছর।
20।
বাহ, আর একদিন এদের ঘরে দাঁড়ায়নি ছৌ নাচের গাড়ি। তবে আজকে আমি প্রথম দেখলি বাপ যে যতলা আছে এদের ছেলিয়া ইয়ার মতন কিন্তু হালকা হালকা বাইরে আনছে দাড়ি, যতলা আছে ছৌ শিল্পী মাইরি খাই বলছি যাদের বয়সটা আছে 18 19 20, 18 19 20, আর এরকম নির্লজ্জার মতন যখন জনটা পারে সেইটাই কিন্তু জুড়ি। আর এত নির্লজ্জা তার জন্য আজ তক আমার জুটল না শ্বশুর আর শাশুড়ি। এদের যতলা আছে না আছে সকলের বয়সটা আছে 18 19 20 নাকি?
হ্যাঁ, ভালোই আছে, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বলছি আপনি এই দলটা কিসের ভূমিকা কাম করছেন?
এই দলটাই এখন সদ্যম কেশব মাস্টার প্লাস গাহক।
বলছি নামটা কি আছে আপনার?
আমার নাম কৃষ্ণপদ কালিন্দি।
কৃষ্ণপদ কালিন্দি।
হ্যাঁ,
ভালোই আছে বৌদি, ভালোই আছে না?
কি বলবো, ওটা তো
নাই খারাপ থাকলেও আমি ওষুধ লিখে দিতে যাবো না, আর ভালো থাকলেও আমি তার পাশে যাবো না।
যখন রাখেছি তাহলে ভালোই ধরো।
অবশ্যই ওটা বৌমা নাকি, উনি যদি দেখছে তো অবশ্যই ভুল ত্রুটি হলে করে দেবেন কিন্তু ক্ষমা। এক কম কলি, এক কলি কিন্তু ঝুমুর শুনতে চাইবো আমি, এক কলি।
আরে হাসালে হাসিস না ধনী,
নাই হাসিব, নাই হাসিব।
ও তুই হাসালে হাসিস না,
ওহ
আরে হাসালে হাসিস না ধনী,
কেন কেন?
আরে হাসালে হাসিস না,
ওহ
মেলা টাঁড়ির ছাইলা গিলাই ফাঁসালে ফাঁসিস না,
এ মা গো,
আরে মেলা টাঁড়ির ছাইলা গিলাই ফাঁসালে ফাঁসিস না। দাদা নমস্কার।
বাহ, খুব সুন্দর গানা নাকি?
একটুই।
আর ইনি যেরকম বলে দিল গানা, আশা করে পাগলাইন যাবে আজকালের কিন্তু বাবু ছানা, মানে মনু ছানা নাকি, একদম নাচে গানা আলু ছানা। আর এরকম কিন্তু ওস্তাদ যখন বলে গানা তখন নতুন বউটা প্রোগ্রাম দেখতে আলো কিন্তু নিজের হাজবেন্ডটাই করে নাই মানা। আর bikash mahati একটু নির্লজ্জা বড়টা 5 লাখ সবাই আছে কিন্তু জানা, ওই জন্য তো ফোন করে করে হয় আনা, ঠিক না?
আচ্ছা।
নমস্কার।
যাই হোক, বলছি কেমন আছেন?
হ্যাঁ, মোটামুটি ঠিকই আছে।
মোটামুটি ভালোই আছেন। তো বলছি আপনার নামটা কি আছে?
নাম আমার দিলীপ কুমার মাহাতো।
দিলীপ। আচ্ছা আচ্ছা, তো বলছি এই পার্টি কিসের ভূমিকায় আছেন আপনি?
এই পার্টিটায় আছি আমি ওই কেশবম্যান আর পন্ড হাস্যকার।
কেস কোন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বলছি কোনটা আর সঙ্গে সঙ্গে করছেন পাট, অবিবাহিত ছেলেদের মতন চুল দাড়ির ছাঁট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দৈনিক দৈনিক হাঁড়ির মতন পেটটা নিয়ে রাত জাগতে লাগে না টুকু আট।
হ্যাঁ, হে বিরাট ফুর্তি এটাই।
হ্যাঁ, বিরাট ফুর্তি, সঙ্গে সঙ্গে হচ্ছে উন্নতি,
হ্যাঁ, উন্নতি নাই হয়, ওটা অবনতি, রাত জেগে যায় ক্ষতি আছে
তাহলে কি হচ্ছে ক্ষতি? হ্যাঁ, হবে কি নাই ক্ষতি? আর এরকম যদি হামদের মতন দিনে রাতে করে কিন্তু ফুর্তি, 90 বছর হলো কিন্তু পড়বে না চোখের উপর যতই।
নাই।
নমস্কার, কেমন আছেন?
নমস্কার। ভালো।
ভালোই আছেন। তো বলছি নাম কি আছে?
দীপক মাঝি।
কি কাম করা হচ্ছে?
নর্তকী ভূমিকায়।
আর কি করা হয়?
আর কিছু না।
কিছু নাই, মানে বিটি ছানা মহিলা, ওইটা নাচে কমা হলে পয়সার ছুরি লিয়া হয়। আচ্ছা আচ্ছা, তো বলছি বয়স কত বটে?
18।
18। হ্যাঁ, তো বলছি কে আপনাকে হুচকান দিল যে ছৌ নাচের বিটি চাইয়ের মতো নির্লজ্জার কামটাই করো আর এই লাইনটাকে ধরো?
হ্যাঁ, নিজেই
নিজে নিজে এই জিনিসটাকে নিয়ে এসেছে খুঁজে
নাচতে ভালো লাগে, তার জন্য নাচ করি।
নাচতে। বিয়া শাদী হয়েছে?
হ্যাঁ,
হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে পুরুষকে বিয়া করেছে না মহিলাকে বিয়া করেছে? এখন যেহেতু এখন মহিলা দেখাচ্ছে,
লেডিসকে
লেডিসকে।
মানে তাহলে অরিজিনাল কি পুরুষ? তো বহুটাই কোনো বলে না যে হ্যাঁ গো আজকে যাই হয় না, যে নাচানাচি করে দেখেই করেছে।
আমাকে দেখেই করিয়েছে। হ্যাঁ, নাচানাচি করে দেখেই করিয়েছে।
ছানা পোনা হয়েছে?
হ্যাঁ, একটা বেটা আছে।
একটা বেটা। আচ্ছা আচ্ছা, যাই হোক একটা হয়েছে ছানা, হ্যাঁ, বউটাই করে না কিন্তু মানা। আর এই পার্টি হচ্ছে কিন্তু ঠিকানা নতুন গ্রাম, বোরা বাজার বটে, এটা থানা। প্রথমবার হলে আমার চ্যানেলটা আনা, এটা প্রথমবার হইলে কিন্তু জানা, কেউ বলবে ভুলবেন না। আশা করি বছর দিনে একবার মেলায় অবশ্যই কিন্তু ওস্তাদি করবেন বাইনা, কিন্তু কেউ ধোকা দিও না নাকি?
ধোকা দিও না।
আর আমিও বলবো যখন যদি কেউ করে কিন্তু বাইনা, আপনিও কিন্তু নিয়ে যাবেন না মোটে 17-18টা ছানা, নাই তো ঘুরান দিবে বাইনা।
নাই নাই,
এইটা আগেই রয়েছে ছানা।
টোটাল 30 জন, 30 জনের ক্যাপাসিটি আমার।
30 জন। বাহ, দেখতে শুনতে কিন্তু কেন মুড়া জানি লিব যে এই পিটি ছানাটা পরা পুরুষ মহিলা নম্বরটা কিন্তু হিজড়িয়া, নাহলে বলবে bikash mahato নিজের জোড়া নাকি উচ্ছন্ন যাবার গোড়া। যদি কিন্তু একটা ভালো শাড়ি, যদি কিন্তু একটা ভালো ব্লাউজ, সেটা কাক বগলটা না গোটাটাই আছে ছিঁড়ে। আয় দেখো দুপাড়া। নমস্কার নমস্কার নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ, নমস্কার। ভালো আছে।
ভালোই আছেন। আচ্ছা আচ্ছা, তো বলছি নাম কি আছে?
নাম গুরুচরণ মাস্টার।
গুরুচরণ মাছুয়ার। কোথাকার?
বলরামপুর রুগড়ি।
বলরামপুরের।
রুগড়ি, বলরামপুর।
বলরামপুর রুগড়ি। আচ্ছা আচ্ছা, ঠোঁটা ঠোঁটা নাই একটা দাড়ি, ভালো মতন শাড়ি নাকি হয়েছে কিনা? শ্বশুর শাশুড়ি
না, এখনো বিয়ে করিনি।
এখনো করে নাই, মানে করিবার আশাই নাই, কোনো কেউ দেয়ই নাই বা হয়েই করে নাই।
আশা আছে, পরে করব।
আচ্ছা পরে, মানে যখন পেনশন দিবে সরকারে তাইলে
না, তখন নয়, 2-1 বছর পরে।
2-1 বছর পরে। আচ্ছা আচ্ছা, তো বলছি এই পার্টি কিসের ভূমিকা কাম করা হয়?
নর্তকীর ভূমিকায়।
নর্তকী। আর কি করা হয়?
ওই নর্তকীর ভূমিকায়
শুধু ওইটাই করা হয়। আচ্ছা আচ্ছা, যখন নর্তকের ভূমিকা মানে সেকেন্ড 30 বার কমরটা হিলে, 5 লাখ পিটেছে না বেটাছে না ভালো, আর এই বুকটা এসে 10 টাকা দিলে এই সিমেন্ট বস্তার মতন পেটটা তখন কেমন লাগে সেটা একটু দিতে হবে বলে, মানে আমার চ্যানেলে কেমন লাগে?
খুবই ভালো লাগে, এখন উৎসাহ দিলে আরো বেশি ভালো লাগে।
খুবই ভালো লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা কথা জানতে চাইবো, আসরে ঢুকে যে আপনার কিন্তু মহিলার দিকে যায়, পুরুষের যে আমাদের মধ্যে যারা চেংড়া থাকে ওদেরকে যায় পুরা ই ই ই ই চোখকে হই মারা, এটা বলছে থাকে হাতে কেটে মানসিক করা না এমনি হয়ে চোখটা মারা, সেটা কিন্তু বলতে হবে।
ওইটা আনন্দ, একটা আনন্দ ফুর্তি।
আনন্দ, আনন্দ মানে এই জন্য ওটা চোখ মারা, ওটা আনন্দ, ওটা দেখলে কেউ নাই করবে বন্ধ, সবার ওইটা হচ্ছে পছন্দ।
আমার নাম গৌরী মাহাতো।
গৌরী, গৌরী আর আমি যখন যেনটা পারি সেইটাই করি তৈরি।
গৌরী মাহাতো। হ্যাঁ, মানে কলি করে নাচে ঘর, আর বড় বড় লোকের ছেলে হলো গাঁজা খোর, আর মদ খোর গাঁজা খোর এই তো কলির কর্ম।
গোর গাঁজাখোর কর্ম
আর ঝাড়ি বলছে নাই ঝাড়ি, এই তো কলির ধর্ম।
ধর্ম।
আর ডাঙ্গা হলো ডহর, আর ডহর হলো ডাঙ্গা, আর কুলিন বা মন্দারা তারা এখন করছে সাঙ্গা।
হ্যাঁ সংখ্যা
আর বজ্র বজ্র তো গেল রোগী হলো ওঝা, আর মায়া হলো কাকাল ভাঙা।
ওঝা
আমি কাল দেখলি মরণ চাইব হাতে বোঝা।
বারে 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 বারে
আর ভাইয়ে ভাইয়ে ভিন্ন হয়ে দু আর দিছে কাঁটা, আর বউ হয়ে শাশুড়ি মাথায় তুলে মারছে ঝাঁটা।
এটা যেটা করবো কিটিয়া
আর গৌরীনাথ রইল বসে আঁকি ঝাড়ে কই, কলিযুগের যথার্থ কথা কয়ে গৌরীনাথে।
কই হ্যাঁ
আর ভাগিন বউয়ের মুখ চেয়েছে মামা শ্বশুর হাসে।
হাসে সেইটাই বলেছে কিন্তু এদিকে গৌরীনাথের সঙ্গে কিন্তু বিকাশে।
কত বলছে? হ্যাঁ বলছে কলি।
নতুন মুখোশ।